ক্যামেরাগুলো করো কেন?
সেই মুহূর্তে যে ওরা আমাকে অ্যাটেক করে মানে যাচ্ছে তাইভাবে নোংরা গালাগালি, এমনকি ধরে মারধর, জুতো করে পেটানো, লাঠি, তারপর কুড়াল এসব নিয়ে আঘাত করেছে, আমাকে লাথি মেরে ফেলে দেয়।
কোনো ভিডিও হবে না।
না না, ভিডিও করছি না তো, মুখটা ঢাকেন ব্যাস, আর কিছু না। বাবা ধর্ষণ করেছে কেন বাবা? হ্যাঁ, ধর্ষণ করেছে কেন?
ধর্ষণ করলি কেন রে বাবা, ধর্ষণ কেন করলি? সকালে উঠেই বিভিন্ন জেলায় আমার সাংবাদিক বন্ধুদের এই প্রশ্নটাই এখন করতে হয়, ধর্ষণ কেন করলি রে বাবা? বাড়ি থেকে যখন অফিসে আসি না, ভাবি আপনাদের ভালো ভালো খবর দেবো, আন্তর্জাতিক দুনিয়ার খবর, রাশিয়া ইউক্রেন কি হচ্ছে, ওদিকে আমেরিকা পাকিস্তান ভারত এই রকমের আন্তর্জাতিক সম্পর্কগুলোতে কি হচ্ছে, ভারত কাকে অস্ত্র সাপ্লাই করছে, কোথা থেকে দামি বিমান আনছে, যুদ্ধ বিমান আনছে, এইসব খবরগুলো দেওয়ার ইচ্ছা জাগে আপনাদের। কিন্তু যখন সকালবেলা ঘুম থেকে উঠি তখন দেখি কোথাও একটা কোনো গ্রামে তৃণমূলেরই কোনো নেত্রীকে তৃণমূলের নেতারাই ওড়না ধরে সালোয়ার কামিজ ধরে টানাটানি করছে, মারার চেষ্টা করছে, মাঝ রাস্তায় শ্লীলতাহানি করছে। বাংলার মেয়ের রাজত্বে বাংলার মেয়েদের কথা ছাড়ুন, আমার আপনার মেয়ের কথা ছাড়ুন, তৃণমূলের নেত্রীরাই নিরাপদে নেই। Kasba কাণ্ডে দেখেছেন মেয়েটা যাকে ধর্ষণ করা হয়েছে, গণধর্ষণ, সে কে ছিল? তৃণমূল ছাত্র পরিষদের মেয়ে ছিল, একটা পোস্টেও ছিল। তাকে গণধর্ষণ করলো তৃণমূল ছাত্র পরিষদের নেতারা, প্রাক্তন নেতারা। আর আজকে যে ঘটনাটা ঘটলো, একেবারে রবীন্দ্রনাথ ঠাকুরের বীরভূমে নয়, অনুব্রত মণ্ডলের বীরভূমে একজন মহিলা নেত্রীকে মাঝ রাস্তায় ওড়না ধরে সালোয়ার কামিজ ধরে টানাটানি শুরু হলো। তৃণমূলের নেতারা নিজের দলেই নেত্রীর শ্লীলতাহানি করছে। কোথায় যাবেন? বীরভূম থেকে শুরু করে ওদিকে নদিয়া, ধর্ষণের খবর ছাড়া এই রাজ্যে এখন আর কোনো খবর নেই। কি খবর দেব আপনাদের? দোষটা কার? দোষটা আপনার এবং আমার। এত কিছু জানার পরেও এই অপদার্থ একটা রাজ্য সরকারকে, যাদের হাতে Police এবং প্রশাসন বলে কোনো কিছুর অস্তিত্ব নেই, কোনো দুষ্কৃতী Police প্রশাসনকে মানে না, কারণ তারা জানে Police হচ্ছে তৃণমূলের চামচা, এমন একটা রাজত্ব আপনারা রেখে দিয়েছেন তিন তিনবার ভোট দিয়ে এই তৃণমূলের অপদার্থ সরকারটাকে। পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, তাদের হাতে তুলে দিয়েছেন রাজ্য চালাতে। যেখান থেকে পারছে ধার করছে, রিজার্ভ ব্যাংক থেকে ধার করছে, খেলা মেলা জগন্নাথের প্রসাদে লুটিয়ে দিচ্ছে, ভোট কিনে নিচ্ছে, রাজত্ব করছে। কতদিন সহ্য করবেন? ঠিক কি কি হলো সকাল থেকে উঠে কি কি নজরে পড়লো দেখাবো আপনাদের। কিভাবে তৃণমূলের নেত্রীকে তাদের দলের নেতারা রাস্তায় দাঁড়িয়ে শ্লীলতাহানি করছে প্রকাশ্যে, দেখাবো আপনাদের। এটা ছাড়া আর কিছু দেখার বাকি নেই আপনাদের, এগুলোই আপনাদের দেখতে হবে, কারণ আপনি আমি এটারই যোগ্য। দেখুন শেষ অবধি। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
তৃণমূলের নেত্রীকে প্রকাশ্য রাস্তায় ওড়না ধরে, সালোয়ার কামিজ ধরে টানাটানি করছে তৃণমূলেরই নেতারা। তৃণমূল নেত্রী প্রেস কনফারেন্স করছেন মনে হয় থানার বাইরে থেকে, যে আমার দলের নেতারা আমার শ্লীলতাহানি করেছে। কোন রাজত্বে বাস করছেন আপনারা? এখনো তো বাংলাদেশের খবর দিতেই পাচ্ছি না, কি দেব বাংলাদেশের খবর? হিন্দু নারীদের যেভাবে অত্যাচার হচ্ছে বাংলাদেশে, আজকেও সকালে সোশ্যাল মিডিয়া খুললাম, রাস্তার ধারে একজন হিন্দু নারীকে ধর্ষণ করার পর বেঁধে ফেলে দিয়ে চলে গেছে। সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, একজন হিন্দু নারীকে বিবস্ত্র করে অত্যাচার করছে বাংলাদেশের নেতারা। বাংলাদেশ থেকে হিন্দুরা বলছেন, মানববাবু আমাদের দেশের খবরগুলো একটু করুন, হিন্দুরা অত্যাচারিত হচ্ছে। বাংলাদেশের খবর করার সময় কোথায়? আমাদের মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে আপনারা যে বাংলার মেয়েকে ভোট দিয়ে রেখেছেন, তার রাজত্বে নারীদের কি অবস্থা সেটা দেখাতে দেখাতেই বাংলার মিডিয়ার সময় চলে যাচ্ছে। তারপরে তো বাংলাদেশ, আগে তো নিজের রাজ্যটার অবস্থা দেখি। Kasba গণধর্ষণ কাণ্ড, কে ছিল মেয়েটা? TMCP করত, তৃণমূল ছাত্র পরিষদের মেয়ে, তাকে গণধর্ষণ করলো তৃণমূলেরই ছাত্র পরিষদের নেতারা। একজন প্রাক্তন নেতাও ছিল, এম Monojit Mishra. আর আজকে কি ঘটলো? আমাদের আবার অবস্থাটা কি জানেন তো? আমাদের অবস্থাটা এমন অবস্থা যে সবাই সবকিছু করতে পারবে, শুধুমাত্র সাংবাদিক হলেই আমরা সেই যার শ্লীলতাহানি বা ধর্ষণ হবে তার নাম বলতে পারবো না। এমনকি তাকে তৃণমূলের নেত্রী এবং তৃণমূলের সব নেতারা গোটা এলাকার লোক চিনলেও নাম বলতে পারবো না। সিউড়ি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, মহিলা নেত্রী, তাকে একেবারে প্রকাশ্য রাস্তায় ওড়না ধরে টানা হলো, সালোয়ার কামিজ ধরে টানাটানি চলছে, শ্লীলতাহানি করছে। কারা করছে? তৃণমূলের লোকজন। কেন করছে? কারণ তিনি নাকি ওই কাজল শেখ শিবিরের লোক, আর তার সঙ্গে যারা এই জোরাজুরি করছে তারা নাকি অনুব্রত মণ্ডলের শিবিরের লোক। এবং তিনি বলছেন যে আমরা ব্লক সভাপতি নুরুল ইসলামের নেতৃত্বে দল করি, থানায় অভিযোগ করব। এই নুরুল ইসলাম একটা সময় অনুব্রত মণ্ডলের লোক ছিল। অনুব্রত মণ্ডল তিহার জেলে চলে যাওয়ায় নুরুল ইসলাম দল পরিবর্তন করে এখন কাজল শেখের লোক হয়ে গেছে। ফলে কাজল শেখের দলের মেয়ে বলে, তৃণমূলের নেত্রী বলে অনুব্রত মণ্ডলের দলের মেয়েরা তার শ্লীলতাহানি করল। এই বাংলায় তৃণমূলের নেত্রী একেবারে পঞ্চায়েত সমিতির সভাপতি, সিউড়ি 2 নম্বর ব্লক, সে নিরাপদে নেই, তাহলে আপনার আমার মেয়ের কি হবে বলুন তো? ঘটনাটা দেখুন, মাঝ রাস্তায় কি হলো, একটু ব্লার করতে হয়েছে। ওই যে বলেছি, এই রাজ্যে সবকিছু সবাই ঘটনা ঘটে যাবে, আর শুধু আইন মানতে হবে আমার মতন সাংবাদিকদের, আইন কানুন মানতে হবে। ধর্ষণ বা শ্লীলতাহানির অভিযোগ উঠলে আমরা মুখ দেখাতে পারবো না। কি হলো আজকে? তৃণমূল নেত্রীর শ্লীলতাহানি হয়ে গেল। কারা করলো? তৃণমূলের নেতারা। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতারা তার দলের নেত্রীর শ্লীলতাহানি করলো প্রকাশ্য রাস্তায়। দেখুন এবং শুনুন।
ক্যামেরাগুলো করো কেন?
গাইছে। সব ক্যামেরা হচ্ছে, কে কি করতেছে, সব কে ই করতেছে, পরিবেশ থেকে নষ্ট করতেছে। তাহলে মিথ্যা করে কেন বলে 10 মিনিট ঢুকেছি? হ্যাঁ, সব পুরো মানে আছে, ক্যামেরা লাগানো আছে, এখন চেক করে নেবো। হ্যাঁ, আমরা 3 ঘন্টা থেকে বসে আছি এখানে। হ্যাঁ।
সিউড়ি থেকে বাড়ি ফিরছিলাম, বাইপাস রোডে যাচ্ছিলাম, আমাদের দলীয় কর্মী ছিল, ওনার সাথে 21শে জুলাই নিয়ে আলোচনা করছিলাম। সেই মুহূর্তে কজন আমাকে মানে ফলো করে যায়। সেই মুহূর্তে যে ওরা আমাকে অ্যাটেক করে, অ্যাটেক করে মানে যাচ্ছে তাইভাবে নোংরা গালাগালি, এমনকি ধরে মারধর, জুতো করে পেটানো, লাঠি, তারপর কুড়াল এসব নিয়ে আঘাত করেছে, আমাকে লাথি মেরে ফেলে দেয়, তারপর গলাতে ফাঁস দিয়ে মারার চেষ্টা করে, যাচ্ছে তাই ওরা আমাকে একবার হুমকি দিয়েছিল, হ্যাঁ, কারণ ওরা বলেছিল আমাদের সাথে রাজনীতিভাবে চলতে হবে, রাজনীতি করতে হবে।
কেন?
তাই আমার বাড়িতে একবার ওরা নানা রকমভাবে টাকা পয়সা নিয়ে হুমকি, তারপর ওই আমাদের দলে থাকতে হবে, নাহলে বোম মারবো, তোমাকে মারধর করব।
ওরা কোন দল করে?
ওরা অশ্বিমলা বকুলের নেতৃত্বে দল করে।
দিয়ে আপনাদেরকে কাকে কাকে মেরেছে?
আমাকে মেরেছে আর নুরজাহান মুন্সি বলে এক দাদাকে মেরেছে, ওনার মাথা ফাটিয়ে দিয়েছে মেরে। যেহেতু আমাকে মারধর করেছিল, ও প্রতিবাদ করেছিল, তাই ওকেও মেরেছে।
আপনারা কোন দল করেন?
আমরা তৃণমূল দলই করি, Mamata Banerjee র নেতৃত্বে, কিন্তু আমাদের ব্লক সভাপতি যে আছে,
এর মধ্যে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র আছে?
রাজনৈতিক ষড়যন্ত্র বলতে বলি, আমাদের Mamata Banerjee র নেতৃত্বে আমরা দল করি। যেহেতু আমাদের ব্লক সভাপতি এখনও আছেন নুরুল ইসলাম, তাহলে তার নেতৃত্বে আমাদেরকে চলতে হবে। আলফার লোকের দ্বারা তো আমরা চলতে পারি না। এবার কেউ যদি হুমকি মেরে বলে যে আমাদের সাথে থাকো বা থাকতে হবে, না হলে বোম মারবো, সেই মুহূর্তে আমি রাজি নয়, তাই আমাকে বারবার অ্যাটেক করা হচ্ছে।
তার মানে নুরুল ইসলামের দল করার জন্য অশ্বিনীর লোকজন আমাদেরকে মারধর করেছে, বলুন।
হ্যাঁ হ্যাঁ, নুরুল ইসলামের নেতৃত্বে আমরা রয়েছি, কারণ ওরা মানে নুরুল ইসলাম ব্লক সভাপতি আছে, তাই আমরা ওনার নেতৃত্বে চলছি। তার জন্য ওরা আমাকে হুমকি দিয়ে পারেনি, বকুল বা অশ্বিমলের টিমের লোকেরা।
ওরা বলতে কারা?
তাহলে আজকে অ্যাকচুয়াল কি হয়েছিল?
বকুলের অ্যাকচুয়াল আমি সিউড়ি থেকে বাইপাস রোডে যাচ্ছিলাম, যে ওখানে আমি দাদার সাথে কথা বলছিলাম, সেই মুহূর্তে ওরা আমাকে ধরে নানা রকম নোংরাভাবে গালাগালি মারধর করে, আমাকে তুলে নেওয়ার চেষ্টা করে এবং গলাতে ওড়না ধরে টানা, আমাকে জুতো পেটা, জুতো করে বেরিয়েছে, লাথি মেরেছে, আমাকে ফেলেও দিয়েছে। আমার শারীরিকভাবে গায়ে হাতে ব্যথাও হয়েছে প্রচণ্ড জোর।
কোনো খারাপ কাজ করার উদ্দেশ্য ছিল?
নিশ্চয়ই ছিল।
আমাকে যেভাবে ওরা ধরেছে, তো আমি খারাপ বলবো না তোকে কিভাবে বলবো বলুন?
আপনি কি পুলিশের দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, আমি পুলিশে, আমি এখানে ইয়ে করবো, হ্যাঁ পুলিশের দ্বারস্থ, কারণ আমি তো সেফটি না, আমি তো পুলিশের দ্বারস্থ না হলে আমি তো আমরা মহিলা হয়ে আমি যদি সেফটি না থাকি একজন পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে, তাহলে আর মহিলারা কীভাবে সেফটি আমার কাছে বলুন?
পুলিশের দ্বারস্থ
আর অন্যদিকে নদিয়ার কল্যাণীর ঘটনা ওই যে বললাম, গোটা রাজ্য জুড়ে এই ঘটনাগুলি ঘটে যাচ্ছে। নদিয়ার কল্যাণীতেও একজনের মহিলার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠলো, অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, 7 দিনের Police হেফাজত হয়েছে। দেখলাম মায়ের সঙ্গে এসে মেয়ে থানায় অভিযোগ দায়ের করছে। আপনারা নিজেদের মেয়েদের সামনে রাখুন, কোনোদিন যেন আপনাদের বাড়ির মেয়েকে, আপনাদের বাবা মা মিলে মেয়েকে কোনো থানায় নিয়ে গিয়ে না ধর্ষণের অভিযোগ করতে হয়, আর সেই খবরটা আমাকে যেন না করতে হয়। এই বাংলার কোনো মেয়ের ধর্ষণের খবর করতে চাই না, যে রাজনৈতিক দলেরই হোক, তৃণমূলেরই হোক না কেন। সাবধানে থাকুন, নিজের মেয়েকে স্কুল কলেজের TMCP নেতাদের কাছ থেকে বাঁচিয়ে রাখুন। তৃণমূলের মেয়েদের বলবো ভাই, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে বন্ধু বান্ধবের মধ্যে এরকম একটু ধর্ষণ ফর্ষণ হয়ে থাকে, সেখানে নিরাপত্তা দেওয়া সম্ভব নয়, খুব সাবধানে থাকো ভাই তোমরা। তৃণাঙ্কুর ভট্টাচার্য তৃণমূলের TMCP র রাজ্য সভাপতি, সে বলেছে ভবিষ্যতে এরকম ঘটনা ঘটবে এবং তার সঙ্গে দলের কোনো সম্পর্ক থাকবে না। TMCP র মেয়েদের বলছি ভাই তোমরা সাবধানে থাকো, কারোর কিছু করার নেই। তৃণাঙ্কুর ভট্টাচার্য তোমাদের রাজ্য সভাপতি বলেছে ভবিষ্যতেও এরকম ঘটনা ঘটবে, TMCP র ছেলেরা তাদের দলের মেয়েদের ধর্ষণ করবে এবং তার জন্য দলের কোনো দরকার নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন বন্ধু বান্ধবের মধ্যে এরকম একটু হয়েই থাকে, তৃণমূলের মেয়েদের বলবো সাবধানে থাকো। আমাদের রিপোর্টারদের অবস্থা দেখুন, সকালবেলা থানায় গিয়ে জিজ্ঞেস করতে হয় ভাই ধর্ষণ কেন করলি? দেখুন মায়ের সঙ্গে মেয়ে গেল থানায় অভিযোগ করতে এবং রিপোর্টারদের প্রশ্ন দেখুন আপনারা।
কোনো ভিডিও হবে না।
না না, ভিডিও করছি না তো, মুখটা ঢাকেন ব্যাস, আর কিছু নয়। আপনাদের মুখ দেখাবে না। আপনার মেয়েকে কি করে দিদি? ও দিদি,
আমি কোথায় বসবো তাহলে? ওদের একা ছাড়বো? এ কিরকম হচ্ছে? তুমি এদিকে আসো। পেছনে যাও তুমি।
হ্যাঁ, মুখটা ঢাকেন দিদি, মুখটা ঢাকেন। হ্যাঁ দিদি, কি হয়েছিল দিদি?
হতো জানো তো, হাতে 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 দিদির কাছে হাতে।
কোনটা বাবা ধর্ষণ করেছে কেন বাবা? হ্যাঁ, ধর্ষণ করেছে কেন? তোমাদের না, ধর্ষণ করছে কেন? করেছে কেন? তাকায় দিকে।
মাঝ রাস্তায় তৃণমূলের নেত্রীর ওড়না ধরে, সালোয়ার কামিজ ধরে টানাটানি করছে। আপনারা আমার মেয়ের কি অবস্থা ভাবতে পারছেন তো? তৃণমূল দল করে তাদের নেত্রীরা একটা আইনের কলেজে গণধর্ষিত হয়ে যাচ্ছে। তৃণমূলের সভাপতি হয়ে, একটা পঞ্চায়েতের সমিতির সভাপতি হয়ে তাও সেও রেহাই পাচ্ছে না, মাঝ রাস্তায় তাকে তার দলের নেতারা শ্লীলতাহানি করছে। কোন রাজ্যে বাস করছেন আপনারা? আর কতবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অপদার্থ, অযোগ্য, চোর, বাটপার, নারীদের কোনো সম্মান করতে জানে না, এই দলটাকে ভোট দেবেন? পরিবর্তন ছাড়া আপনাদের হাতে এখন আর কোনো রাস্তা নেই। যদি নিজের মেয়েকে এই নরখাদকদের হাত থেকে বাঁচাতে চান, পরিবর্তন করুন। 2026-এও যারা তৃণমূলকে ভোট দেবে, এই সমস্ত অন্যায়, এই ধর্ষণ, চুরি, চামারি, শিক্ষকের চাকরি চুরি, এই সমস্ত কর্মফল তাদের প্রত্যেককে বইতে হবে কাঁধে করে, যারা তৃণমূলকে ভোট দেবে। 2026-এও যদি তৃণমূল এই রাজ্যে ভোটে জিতে ক্ষমতায় আসে, তাহলে আপনাদের রাজ্য ছাড়তে হবে, এটা আপনাদের বলিয়ে দিলাম। খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন। অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গিদের ঢুকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার দলের নেতারা এই রাজ্যের ডেমোগ্রাফি পাল্টে দিয়েছে। বিশ্বাস না হলে মালদার ঘটনা দেখুন, মুর্শিদাবাদের ঘটনা দেখুন, দক্ষিণ 24 পরগনার উদাহরণ দেখুন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আর কোনো এই গোটা দেশের কোন জেলার নাম না জানলেও দক্ষিণ 24 পরগনার নাম জানেন। কেন জানেন? কারণ দেশে যে সমস্ত অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা জঙ্গিরা ঢোকে, তার 80% আধার কার্ড এবং ভোটার কার্ড এই দক্ষিণ 24 পরগনা থেকে তৈরি হয়। কোন রাজ্যে বাস করছেন? নিজের রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছেন তৃণমূলকে ভোট দিয়ে? শুধরে যান, একটাও ভোট তৃণমূলকে দেবেন না, তাহলে এই রাজ্যটা আর থাকবে না। রাজ্যটা থাকবে, আমি আপনি থাকবো না। হিন্দু বাঙালিকে যদি রক্ষা করতে চান, বাঙালির ঐতিহ্য টিকিয়ে রাখতে চান, তৃণমূলকে ভোট দেবেন না। আর তৃণমূলকে যারা ভোট দেবে, এই সমস্ত পাপের, এই ধর্ষণের পাপের দায়ভার, কর্মফল তাদের প্রত্যেককে বইতে হবে। কি বলেন আপনারা? খুব কি ভুল বলছি? কি অবস্থাটা রাজ্যের দেখুন, কি করে রেখেছে রাজ্যটার অবস্থা। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।